শিক্ষক দিবসের মঞ্চে চটুল নাচ সকালেই সূচনা করেছিলেন সাংসদ, বিতর্কে উদ্যোক্তারা। শিক্ষক দিবসের মঞ্চে রাত ভোর হিন্দি ও ভোজপুরি গানে চটুল নাচ, অথচ সেই একই মঞ্চের সকালবেলায় শুভ সূচনা করেছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। ঘটনাটি ঘটেছে সিতাই বিধানসভার চামটা এলাকায়। ভিডিও ভাইরাল হতেই এলাকায় শুরু হয়েছে শোরগোল। বিরোধীদের অভিযোগ, এটাই তৃণমূলের প্রকৃত সংস্কৃতি। শুক্রবার সকালে চামটা যুব কৃষক সংঘের উদ্যোগে শিক্ষক দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ, স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও শিক্ষক শিক্ষিকারা। বিশিষ্ট শিক্ষকদের সম্মান জানানোর মাধ্যমে দিনটির সূচনা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ উদ্যোক্তাদের অভিনন্দন জানালেও সরাসরি সতর্ক করে বলেন, আজকের এই মহান দিনে শিক্ষক দিবসের ব্যানার ব্যবহার করে সাংস্কৃতিক অনুষ্ঠান করা ঠিক নয়। আমি শুনেছি সন্ধ্যাবেলায় একটি প্রোগ্রাম হবে, ব্যানার থাকবে শিক্ষক দিবসের, অথচ উদ্দেশ্য হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু সাংসদের এই আগাম ইঙ্গিতের পরও রাতে সেই মঞ্চেই শুরু হয় ভোজপুরি ও হিন্দি গানের চটুল নাচ। ভিডিও প্রকাশ্যে আসতে বিরোধীরা সরব হয়ে আক্রমণ শুনিয়েছে। স্থানীয়রাও প্রশ্ন তুলেছেন, সাংসদের সতর্ক বার্তার পরও উদ্যোক্তারা কেন এমন আয়োজন করলেন? শিক্ষক দিবসের মতো মর্যাদাপূর্ণ দিনে এই মঞ্চ কি ইচ্ছাকৃতভাবে অপমানিত হলো? তবে উদ্যোক্তাদের দাবি ভিন্ন। অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা তানসেন মিয়া বলেন, ভোজপুরি ভাষার যে গান, মানুষ সেটা সাদরে গ্রহণ করছে, এখনও করছে। আমাদের প্রোগ্রাম সাজানো থাকে দুইভাবে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আর একটা বিচিত্রা। সাংস্কৃতিক মঞ্চ শেষ হয় রাত দশটায়। এরপর রাত বারোটার পর যে নৃত্য হয়েছে সেটা আসলে ছয়ই সেপ্টেম্বরের অংশ, শিক্ষক দিবসের দিন নয়। পোশাক আশাকে সামাজিকতা বজায় ছিল, শুধু গানটাই ভোজপুরি ছিল। এখনও অবশ্য এই সাফের বিরোধীদের ক্ষোভ থামেনি। তাদের দাবি, দিন যেটাই হোক, শিক্ষক দিবসের মঞ্চে এমন নাচ কখনোই গ্রহণযোগ্য নয়।
এসে কি বলবেন?
গতকাল ছিল শ্রদ্ধেয় শিক্ষকদের জন্য শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তৃণমূল কংগ্রেস শিক্ষক দিবস পালন করবে, ভালো কথা, কিন্তু শিক্ষক দিবস পালন করার পর সেই মঞ্চে সেই মঞ্চে যারা উপস্থিত ছিলেন দিনের বেলায় জগদীশ বর্মা বসুনিয়া, কুচবিহার লোকসভার সাংসদ এবং তৃণমূলের নেতারা, সেই মঞ্চেই রাত্রিবেলায় ভোজপুরি চটক নৃত্য, এটা তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের কালচার হচ্ছে চুরি, ছিনতাই, মানুষকে ভয় দেখিয়ে পয়সা নেওয়া, তোলাবাজি এবং সর্বশেষ যুবকদের জন্য মনোরঞ্জনের জন্য ভোজপুরি নৃত্য। সেই ভোজপুরি নৃত্য যদি সম্পন্ন না হয়, কিছু একটা অধরা থেকে যায় এই শিক্ষক দিবসের দিনে। সেই জন্যই তারা ভোজপুরি নৃত্য করেছে। এটা তৃণমূল কংগ্রেসের কালচার, সেটার থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস বেরোতে পারছে না এবং এটাই চলবে তৃণমূল কংগ্রেসের আমলে, এটা নেতারা পরিষ্কার করে দিয়েছেন।
আমার জানা নেই। যদি এ ধরনের চটুল গানের উপর এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, এটা কখনোই কাম্য নয়, এটা রুচিসম্মত নয় এবং শিক্ষক দিবসের অনুষ্ঠানের সাযুজ্যতার সঙ্গে পরিপন্থী। তবে কি হয়েছে গোটা বিষয় না জেনে মন্তব্য করা সমীচীন হবে না। তবে আমাদের প্রত্যাশা যে শিক্ষক দিবসের অনুষ্ঠানে এ ধরনের কর্মসূচি হওয়ার কথা নয়। আমরা খোঁজ নিয়ে নিশ্চিতভাবে দেখব। তবে আবারও বলছি যে এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে খাপ খায় না এ ধরনের কোনো কর্মসূচি যদি ওখানে হয়ে থাকে, এটা দুর্ভাগ্যজনক। আহ নিশ্চিতভাবে স্থানীয়ভাবে আরো খোঁজ নেওয়া প্রয়োজন এবং দলের কেউ যদি বিষয়টার মধ্যে জড়িয়ে থাকে বা তারা এই বিষয়গুলো করায়, তাহলে সেটাও আমরা খোঁজ নিয়ে দেখব এবং পরবর্তী পদক্ষেপ পরে জানানো হবে।